কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো দেরি না করে আমরা আমাদের 133 নম্বর ম্যাথটা শুরু করি। তো এখানে কি বলছে যে 142 সেন্টিমিটার এবং 122 সেন্টিমিটার ব্যাসের দুটি বৈদ্যুতিক পাখা বানানো হলো। প্রথমটি মিনিটে 150 বার ও দ্বিতীয়টি মিনিটে 180 বার ঘুরে, ঠিক আছে। সুইচ বন্ধ করার 2 সেকেন্ড পর উভয় পাখা থেমে যায়। সুইচ বন্ধ করার 2 সেকেন্ড পর উভয় পাখা থেমে যায়। প্রথম পাখাটির প্রান্তবিন্দুতে কেন্দ্রমুখী ত্বরণের মান হিসাব করতে বলছে। আবার বলছে কি সুইচ বন্ধ করার পর থেমে যাবার আগ পর্যন্ত উভয় পাখা কি সমান সংখ্যক বার ঘুরবে কিনা সেটা যাচাই করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের প্রথম পোর্শন, ক নম্বর পোর্শন। তো এখানে দেখো প্রথমে আমাদের কি বের করতে হবে, ঠিক আছে, ওমেগা ওয়ানের মানটা বের করে নিতে হবে, কৌণিক বেগের মানটা বের করে নিতে হবে। তাহলে আমরা এখান থেকে বের করি যে ওমেগা ওয়ান is equal আমরা কি লিখতে পারি যে 2 pi N1 divided by T1, এটা আমরা লিখতে পারি। তো দেখো এখানে যদি আমরা লিখি তাহলে এখানে কি কি আছে যে 2 পাই N1, N1 এর ভ্যালু কত? N1 এর ভ্যালু হচ্ছে কি প্রথমটি মিনিটে 150 বার, ঠিক আছে, প্রথমটি মিনিটে 150 বার। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা ওমেগা ওয়ানের মানটা পাবো। ওমেগা ওয়ানের মানটা কত পাইছি? 5 পাই রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে। এখান থেকে আমরা ওমেগা ওয়ানের মান পাইলাম 5 পাই রেডিয়ান পার সেকেন্ড। তো তাহলে এখন যদি আমরা কেন্দ্রমুখী ত্বরণ এর মানটা বের করি তাহলে কি হবে যে এসি is equal আমরা কি লিখতে পারি যে ওমেগা ওয়ান স্কোয়ার ইন্টু আর, এটা আমরা লিখতে পারি। তো এখান থেকে দেখো আর এখানে কি ব্যাসের মান দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখান থেকে দেওয়া আছে কি ডি, ডি এর ভ্যালু দেওয়া আছে কি 142 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা আর এর ভ্যালু বের করবো। আর এর ভ্যালু আমরা কিভাবে বের করবো? D by 2। তাহলে এখানে কত আসে 142 ডিভাইডেড বাই 2 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আলটিমেটলি এখান থেকে তুমি যদি পাবা কত 71 সেন্টিমিটার, ঠিক আছে। এটাকে মিটারে নিলে হবে কি 0.71 মিটার, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা জাস্ট মানটা বসাই দিই যে 5 পাই তার স্কোয়ার প্লাস আর, আর এর ভ্যালু কত 0.71, ঠিক আছে। তো আলটিমেটলি এখান থেকে আমাদের এসি এর মানটা কত আসে? এসি এর মানটা আসলে 175.185 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে, 175.185 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমাদের ক অংশটা শেষ, ঠিক আছে। তাহলে এখন খ অংশ, ক্ষয়ে কি বলছে দেখি। তো ক্ষয় এখানে কি বলছে যে সুইচ বন্ধ করার পর থেমে যাওয়ার আগ পর্যন্ত উভয় পাখা কি সমান সংখ্যক বার ঘুরবে কিনা, ঠিক আছে। আচ্ছা, তো প্রথম পাখার জন্য, তো প্রথমে আমরা লিখি যে ফার্স্ট ফ্যান, প্রথম পাখার জন্য, ঠিক আছে, প্রথম পাখার জন্য আমরা ওমেগা ওয়ানের মানটা কিন্তু পাইছি, সেটা কি 5 pi radian per second. Omega ওয়ানের মানটা পাইছি কত 5 পাই রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে যদি প্রথমটার কৌণিক সরণ থিটা ওয়ান হয় তাহলে প্রথমটা কিন্তু থেমে যাবে। তাহলে এখানে আলটিমেটলি কি থাকতেছে 5 pi divided by 2 into T, T এর ভ্যালু কত দেওয়া আছে 2 সেকেন্ড পর, ঠিক আছে, তাহলে 2 সেকেন্ড। তাহলে আলটিমেটলি এখান থেকে আমাদের আসতেছে কি 5 পাই রেডিয়ান, ঠিক আছে, 5 পাই রেডিয়ান। তো আলটিমেটলি এই 5 পাইকে যদি আমরা 2 পাই দ্বারা ভাগ করি, ঠিক আছে, 2 পাই দ্বারা ভাগ করি, তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব 2.5, ঠিক আছে। এটাই হচ্ছে তার ঘূর্ণন সংখ্যা, ঠিক আছে, এটাই হচ্ছে তার ঘূর্ণন সংখ্যা। এখানে কি ঘূর্ণন সংখ্যা। তাহলে এখন ওমেগা টু এর মানটা আমরা যদি বের করি, তাহলে দেখো আমরা কিন্তু ওমেগা টু বের করছিলাম না, তো ওমেগা টু এখন আমাদের লাগবে। ওমেগা টু আমরা কিভাবে বের করবো? 2 pi N2 divided by T2, ঠিক আছে। ওমেগা টু এর মানটা আমরা এভাবে বের করবো। তো এখানে 2 পাই ইন্টু N2, N2 এর ভ্যালু কত? 180 ডিভাইডেড বাই হচ্ছে কি 60, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের ওমেগা টু এর মানটা আসতেছে কি 6 পাই রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে। ওমেগা টু এর মান আসতেছে কি আমাদের 6 পাই রেডিয়ান পার সেকেন্ড। তো এখান থেকে যদি আমরা থিটা টু এর মানটা বের করি, থিটা টু এর মানটা আমরা যদি বের করি, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে ওমেগা টু এর মান কত? 6 পাই, 6 পাই প্লাস 0, সেই কারণে যেটা থেমে যাবে একটু 2 ইন্টু টি, টি কত? 2 সেকেন্ড। তাহলে এখান থেকে আমাদের আসতেছে কত? 6 পাই রেডিয়ান, ঠিক আছে, 6 পাই রেডিয়ান। তো এখন যদি এটার জন্য আমরা N2 বের করি, তাহলে N2 আমরা কি লিখবো? এটা তো আমরা আগে এক লাইনে করে ফেলছিলাম, তো এখন একটু ভেঙে দেখাই দিই যে 6 পাই ডিভাইডেড বাই 2 পাই, ঠিক আছে। তাহলে এখানে আমরা পাচ্ছি কি 3, আর এটা হচ্ছে কি আমাদের N1, ঠিক আছে। তো এখানে দেখো আমরা লিখতে পারি যে সুতরাং N1 is equal to 2.5 and N2 is equal to কত? N2 is equal to হচ্ছে 3। তাহলে আলটিমেটলি আমরা এখানে কি দেখতেছি যে সুইচ বন্ধ করার পর থেমে যাওয়ার আগ পর্যন্ত, হ্যাঁ, N1 আর N2 সমান হচ্ছে না, ঠিক আছে। তার মানে এরা সমান সংখ্যক বার ঘুরবে না, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এখানে সেকেন্ড ফ্যান এই জিনিসটা একটু লিখে দিই, সেকেন্ড ফ্যান, ঠিক আছে, সেকেন্ড ফ্যান, এখান থেকে সেকেন্ড ফ্যানের কাজ শুরু হয়েছে। তাহলে আজকে ভাই এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।